হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. তো আজকে মূলত হচ্ছে আমি সকাল সকাল, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। বাইরে ঠিক মতো আলো হয় নাই, তো আমি হচ্ছে এখানে ভাত ভাজি রান্না করব। তো আগের দিনের বেঁচে যাওয়া যে রাইসটা ছিল রাতের, সেটা দিয়েই হচ্ছে আমি ভাত ভাজা করব। কিন্তু আমি হচ্ছে সসেজ দিয়ে ভাত ভাজা করব। তো ভাত ভাজায় নর্মালি আমি জানি না এর আগে কখনো কেউ সসেজ ইউজ করছে নাকি, তা আমি এটা সর্ট অফ সসেজ রাইস টাইপের বানাইতেছি। তো এখানে আমি ফার্স্টে সসেজটাকে ভেজে নেই, আর হচ্ছে আলাদা করে পেঁয়াজ আর টমেটো অ্যাড করব। আমি এক্সট্রা আরও সবজি অ্যাড করতে পারতাম, বাট সকাল সকাল ঘুম থেকে উঠে না এত কিছু করতে, মানে কাটাকুটি করতে আমার সোজা কথা ইচ্ছা করতেছিল না। তো সসেজটা মোটামুটি ভাজা হলে ওটাতে পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে হালকা ভেজে একটু টমেটো দিলাম, টমেটো দিয়ে ভাজতে ভাজতে হচ্ছে একটু লবণ দিলাম। আর আমি না এখানে ডিমটাকে আলাদাভাবে ফেটে নিব, কারণ আমি হচ্ছে ডিমটাকে একটু অন্যরকম স্টাইলে ভাজতে চাইতেছি, এতে একটু ফ্লাফি ফ্লাফি বেশি হয়। তো ডিমের মধ্যে আমি লবণ দিলাম, গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটে এটাকে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে প্যানে। আর সসেজ সহ যে ভাজিটা করছিলাম ওটা একটু সাইড করে হচ্ছে আমি তেলের উপরে দিয়ে দিছি। আর আমি না ভাত ভাজি একটু কম তেলে করি, কারণ বেশি তেল দিয়ে খাবার খাইলে আমার খুবই হাঁসফাঁস লাগে, আর এই জন্যই আমি একটু অ্যাভয়েড করি, কম তেলে রান্না ট্রাই করি। তো এখানে আমি হচ্ছে ভাত দিয়ে দিয়েছি আগের দিনের রাখা। এটার উপরে হচ্ছে এখন যত প্রকার ময় মশলা আছে, মানে সব না, হলুদ, মরিচের গুঁড়া এগুলো স্কিপ করছি, গোলমরিচের গুঁড়া দিছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর হচ্ছে অরিগ্যানো। এটা স্কিপ করা যায় চাইলে, না দিলেও হয়। আমার কাছে কেন জানি ইদানিং অরিগ্যানোর ফ্লেভারটা ভাল লাগে, তাই আমি ওটা অ্যাড করে ভালোভাবে গরম করে একদম ভাজা ভাজা করে উঠায় নিয়ে আসছি। আর হচ্ছে এটাই আমার সকালের নাস্তা। আর এটা অনেক মানে পরিমাণে ভালোই হয়েছিল, যেহেতু আমি বেশি করে রাইস দিছিলাম, রাতে যতটুকু ভাত বাচ্ছিল সবই দিয়ে দিছি। তো আমি খাওয়ার পরেও একজন খাওয়ার মতো ছিল। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া সেরে হচ্ছে আমি বাইরে গেছিলাম কাজে। তো আমার আসতে আসতে তিনটা চারটা বেজে যায়, সে পর্যন্ত একদম না খেয়েছিলাম, চরম ক্ষুধা লাগছিল, কিন্তু গলা দিয়ে না কোনো খাবারই নামতে চাচ্ছিল না। আমি জাস্ট হচ্ছে এই আলু দিয়ে হচ্ছে ছোটো মাছের যে চচ্চড়ি করছে এটা দিয়ে হচ্ছে ভাত খাই। এরপরে হচ্ছে আর মানে আরও মাছ ছিল, রুই মাছ ছিল, আমার খাওয়ার একদম রুচি আসতেছিল না, কেনই জানি, মানে এত টায়ার্ড লাগতেছিল। আর আমি না মানে খুবই সিক ফিল করতেছিলাম, হঠাৎ করে গরম পড়ার কারণে মেবি এটা হইছে। তো সন্ধ্যার দিকে আমি হচ্ছে এখানে সসেজ ভাজছিলাম, সেই সাথে হচ্ছে কিছু ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম, যেটা একদম লতপতা হয়েছে, একটু সুন্দর হয় নাই, কিন্তু খাইতে মজা লাগতেছিল ফ্রেঞ্চ ফ্রাইটা। আর এই দিন রাতে ছিল আমার ফেভারেট ডাল আর আলু ভর্তা।
তো ডিম করার প্ল্যান ছিল না, বাট ডাল আলু ভর্তা আমার খুবই ফেভারিট। তো আমি ভাবলাম যে আমার এত ফেভারিট একটা খাবার ডাল আলু ভর্তা, এটারই কোনো ভিডিও এখন পর্যন্ত আমি আমার করা হয়নি, তাহলে কেন আমি করব না? আর এটা কত স্পেশাল একটা খাবার। শুধুমাত্র ডাল আলু ভর্তা হলে না আমার আর খাই খাওয়ার জন্য কিচ্ছু লাগে না, এটা এত মজা লাগে। তো এখানে হচ্ছে আমার ডিম ভাজার কোনো ইচ্ছা ছিল না, আমি জাস্ট ডাল আর আলু ভর্তা দিয়েই রাতের ভাত খাইতাম। যেহেতু ভিডিও করছি তাই ডিমও ভাজলাম। কিন্তু এখানে একটা স্পেশাল কারণ আছে ডিম ভাজার, আর সেটা হচ্ছে আব্বু যখন বাসায় আসছে তখন না ধনে পাতা নিয়ে আসছিল, আর আমার ধনে পাতা দিয়ে ডিম ভেজে খেতে অনেক ভালো লাগে। যখন কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা দিয়ে কচলে কচলে ডিমটাকে ফেটে এরপরে ভাজা হয়, ওটা অনেক মজা লাগে। তো এখানে আমি যেটা করতেছিলাম যে একটু ভর্তা নিয়ে ভাতের সাথে মিক্স করে একবার খাইছি, ডিম নিয়ে ভাতের সাথে মিক্স করে খাইছি, আবার ভর্তা ডিম একসাথে মিক্স করে খাইছি, লাইক আ ফিউশন। তো এইভাবে খেতে খেতে হচ্ছে আমি ডালের বাটিটা হচ্ছে সরাই রিল্যাক্সে খাওয়া শুরু করছি, কারণ ডালের বাটিটা আমি নিছিলামই একটু শো অফ করার জন্য, যে একটু ভিডিও যেহেতু করতেছি সুন্দর দেখা যাবে এক সাইডে হচ্ছে ডালের বাটি রাখলে। দেন হচ্ছে আমি ডাল নিলাম, দেন আবার হচ্ছে আমি একটু একটু করে সব কিছু নিয়ে মিক্স আপ মিক্স আপ করে ফিউশন করে করে খাচ্ছিলাম। অ্যান্ড লাস্টলি হচ্ছে কাঁচামরিচটা কচলে কচলে খাইছি। So yeah, that was so good. সব কিছু মিক্স আপ করে খাইতে না আমার অনেক মজা লাগে। আর এখানে জাস্ট মিসিং ছিল শুকনা মরিচটা, যেটা থাকলেও চলে আর না থাকলেও কিন্তু খুব মজা করে আমি খাইছি। অ্যান্ড লাস্টলি হচ্ছে ডালটা চেটে পুটে খাবো। So yeah, that was a good day with good food.